বিলাসিনী।
বহুত খানা পাকানোর শখ না? এইবার দেখাচ্ছি মজা। এ লড়কি, ইধর ইধর শোনো। হ্যাঁ, ওই যে পাত্রগুলো চাপা দেওয়া আছে না, যে জিনিসগুলো আছে তার মধ্যে ভালো করে পরিষ্কার করে কেটে রান্না করতে হবে।
আচ্ছা বেশ।
ए लड़की, क्या हुआ? इतना चौंक क्यों गई?
মামিজি, মামিজি আপনি আমায় মাফ তো করবেন, কিন্তু কিন্তু ওই মাংস আর মাছের মধ্যে আমি আমি হাত তো দিতে পারবো না।
হাত দেবো না বললে তো হবে না। তুমি তো বলেছিলে সব কাজ করবে, তোমাকে যা যা করতে বলা হবে তুমি সব করবে। তুমি কি ভেবেছিলে এই বাড়িতে সবাই শাকসবজি খায়? তোমার বাড়ির মতো বৈষ্ণব বাড়ি? এ বাড়িতে রোজ মাছ মাংস ডিম সমস্ত রান্না হয়। নন ভেজ ছাড়া খেতেই পারে না এ বাড়ির লোকেরা। তো এই বাড়ির লোকেরা যা যা খায় তোমাকে তো তাই তাই রান্না করতে হবে।
মোহিনীমা, মোহিনীমা, আমি আপনার পায়ে পড়ছি বটে। আমি আমি সত্যি কথা বলছি, এই এই আঁশগুলোতে আমি ছুঁতে পারবো না গো মোহিনীমা, আমি আপনার পায়ে পড়ছি। মামিজি, মামিজি কি করছেন বটে? হাত আমি বলছি যে আপনার আপনার আমার যা কাজটা করতে বলবেন আমি সবটা করবো মোহিনীমা, কিন্তু ওই ওই আঁশ রান্নাটা আমি করতে পারবো না। দোহাই আপনার, আপনি আমার কথা বিশ্বাস করুন। এই এই মাছ মাংসের গন্ধটাই আমি সহ্য করতে পারি নাই, তাহলে আমি কি করে রাঁধবো বলুন দেখি?
আমি কোনো কথা শুনতে চাই না। হয় তুমি এই সমস্ত রান্না করবে, আর না হলে তোমার রসকলি মুছবে, কণ্ঠির মালা খুলবে।
হয় তুমি এই সমস্ত রান্না করবে, আর না হলে তোমার রসকলি মুছবে, কণ্ঠির মালা খুলবে।
বড় বৌমা দোহাই তোমার, তুমি এরকম করো না। ও বৈষ্ণব ঘরের মেয়ে, ও কি করে আসছে বলো তো?
মা, আপনি এর মধ্যে কেন কথা বলছেন? আমি তো এই মেয়েটার সঙ্গে কথা বলছিলাম। লিপি, একটা কাজ করো না, মাকে এখান থেকে নিয়ে একটু যাও।